স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের 137, মানে শুধু এই পাতাটা নিয়ে। পরিষ্কার? আমরা এই শেষে যে 5 ও 6 দাগের এই লেখা অঙ্কটা আছে, এই দুটো শেষে নিয়ে আলোচনা করব। আগে আমরা এই নিচেরগুলো করব, এই তেমন এই যেগুলো আছে, এবং আগে যে পৃষ্ঠাগুলো বাদ দিলাম ওগুলো আস্তে আস্তে আপলোড করা হবে। তাহলে আগে আমরা করব এই নিচেরগুলো এবং শেষে 5 ও 6 দাগের লেখা অঙ্কটা আমরা আলোচনা করব। পরিষ্কার? তাহলে চলো আমরা একের দাগের অঙ্কটা লিখে নিই। যোগ অঙ্ক আমরা জানি কি এই দিক থেকে করতে হয়, তাই তো? তাহলে তোমাদের ঘন্টা মিনিট সেকেন্ড করানোর সময় আমি কিন্তু বলে দিলাম যে এখানে যেটা থাকে সেটা করতে সেটা লিখতে হয়। তাহলে এই মিলিমিটার করতে আমি এখানে কি লিখবো? মিলিমিটার। এই মিলি মি মানে কিন্তু এখানে কি বোঝাচ্ছে? মিলিমিটার। আগের দিন কিন্তু আমি বলেছিলাম ছোট মানে শর্ট ভাষায় মিলিমিটারকে কি বোঝায়? মিলিমি। পরিষ্কার? আর সেন্টিমিটারকে কি বলা হয়? সেমি। পরিষ্কার? তাহলে আমরা জানি ঘন্টা মিনিট অঙ্ক করার সময় আমরা শিখেছিলাম যে এইটা করতে আগে এখানে এটা লিখতে হয় আর এইটা করতে আগে এখানে এটা লিখতে হয়। লিখে নিলাম একদম দেখে দেখে, আর কিন্তু কিছু নেই। এটা করতে এটা আর এটা করতে এটা। পরিষ্কার? এইবার এটা কি অঙ্ক? যোগ অঙ্ক। তাহলে কোন দিক থেকে করতে হয়? এই দিক থেকে। তাহলে করবো যখন প্রথমে এটা গোল করি, এই দিক থেকে তো করবো। তাহলে প্রথম লাইন কোনটা? এইটা। তাহলে করতে হবে যখন গোল দিলাম, তাহলে দেখো 9 5 আর 8 কি করবো? যোগ। তাহলে চলো করা যাক। তাহলে 9 আর 5 কত? 14, 14 আর 8 22। তাহলে এইবার তুমি বলবে 22 2 10 2, তাই তো? তাহলে এই দুইটা বলবে তুমি এখানে বসবে, আর এই দুইটা কোথায় যাবে? এর পরের লাইন কোনটা? এইটাই আসবে, তাহলে এর মাথায় বসবে। তা কিন্তু এখানে হবে না। কেন? দেখো এখানে ভালো করে, এটা কি মিলিমিটার আর এটাকে সেন্টিমিটার, এটা মিলিমি আর এটা কি সেমি। তাহলে দুটো আলাদা জিনিস তো। তাহলে দুটো কিন্তু আলাদা জিনিস হলে যোগ বিয়োগ কিছু করা যায় না, তাই তো? তাহলে দুটো যেহেতু আলাদা, তাহলে এর জিনিস এখানে আসবে না আর এর জিনিসও ওখানে যাবে না। পরিষ্কার? মানে যার জিনিস তার কাছেই থাকবে, তাই তো? ধরো তোমরা দুজন পাশাপাশি বসে আছো, কেউ কাউকে চেনো না, তাহলে কি তারা সে ধরো কোনো একটা খাবার খাচ্ছে, তাহলে তুমি তার কাছে চাইবে? কোনো খাবার চাইবে না। কিন্তু তাকে যদি তুমি চেনো তাহলে কি তুমি খাবারটা চাইতে পারো, তাই তো? তাহলে এখানে এদের দুটো হচ্ছে কেউ কাউকে চেনে না, মানে এটাও আলাদা এটাও আলাদা, আলাদা আলাদা। তাহলে দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে এর জিনিসও এ নেবে না, এর জিনিসও এ নেবে না। পরিষ্কার? যার জিনিস তার কাছেই থাকবে, তাই তো? তাহলে বোঝা গেল কেন এই দুইটা মাথায় যাবে না। তাহলে এই লাইনটা যোগ করে যা হবে পুরোটা কিন্তু এখানেই বসবে, তাই তো? তাহলে কত হয়েছিল? 9 আর 5 কত? 14, 14 আর 8 22। তাহলে 22 কিন্তু পুরোটা এখানে বসবে। কেন? এটা মিলিমিটার আর এটা সেন্টিমিটার, দুটো আলাদা জিনিস। তাহলে আলাদা জিনিস হলে কিন্তু যোগ বিয়োগ করা যায় না, যার জিনিস তার তলায় থাকবে। পরিষ্কার? ওই জন্য কিন্তু এই পুরো 22টা এর তলায় বসে গেছে, বোঝা গেল? তাহলে এটা তো হয়ে গেছে। এবার কোনটা? এইটা। তাহলে করতে হবে যখন এই দিক থেকে করবো, তাহলে করতে হবে যখন করলি, তো দেখো 2 আর 8 কত? 10, 10 আর 4 14। তাহলে 14-র কত? 14 কত 10 1 10 4। তাহলে এই 4টা কোথায় বসবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? এর পরের লাইন কোনটা? এইটা। তাহলে এর মাথায় যাবে। পরিষ্কার? সিম্পল জিনিস। এবার দেখো এর পরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিলাম, এর পরের লাইন এটা, তাহলে করতে হবে যখন গোল দিলাম, তাহলে দেখো 1 আর 1 কত হয়? 2 লিখলাম। সিম্পল জিনিস কিন্তু, 1 আর 1 কত হয়? 2 লিখলাম। এইবার এখানে দেখো তুমি বলবে এই একটা আমি মাথায় দিলাম কেন? ভালো করে কিন্তু এটা বুঝতে হবে। দেখো সেমির ঘরেও কত? 2, আবার সেমির ঘরেও কত? 1, মানে দুটো কিন্তু একই জিনিস, মানে দুজন দুজনকে চেনে। তাহলে কি তোমার বন্ধুকে তুমি, তোমার ধরো তোমার বন্ধু আছে কোনো, তাহলে তুমি তোমার বন্ধুকে চেনো তো, তার মানে তুমি একদিন তাকে খাবার দিলে সে তোমাকে একদিন খাবার দেবে, তাই তো? এরকমই হয়তো। তাহলে এই খাবারটা এ নিয়ে যায় আর এই খাবারটা এ দিয়ে যায়, পরিষ্কার এইরকম। আর ধরো তুমি কাউকে চেনো না, তার কাছে তুমি খাবারও চাইবে না, খাবারও দেবে না, এখানে এইভাবে কিন্তু বুঝতে হবে। তাহলে এটা তো আলাদা, এটা আলাদা, তাহলে এর জিনিস এও নেবে না, এর জিনিস এও নেবে না, পরিষ্কার। মানে যার জিনিস তার তলায় থাকবে, পরিষ্কার। এগুলো কিন্তু তোমাদের ঘন্টা মিনিট অঙ্ক করানোর সময় আমি ডিটেলসে বুঝিয়ে দিলাম। এখানে কিন্তু যোগ বিয়োগ করা ছাড়া আর কিছু নেই, পরিষ্কার। মানে এর জিনিস এর তলায় হবে আর এর জিনিস এর তলায় হবে, পরিষ্কার। এর জিনিস এতে আসবে না, এর জিনিস ওতে যাবে না, পরিষ্কার। এইবার এখানে এইটা তো উত্তর। এইবার এখানে এর পরের অঙ্কগুলোতে আমরা আলোচনা করবো। এর নিচের যে অঙ্কগুলো আছে গল্প লিখে কষে দেখি, এই এখানেই কিন্তু অঙ্কটা শেষ না, এখানে ছক পূরণের জন্য এই পর্যন্ত শেষ, কিন্তু এর পরের অঙ্কে মানে ওই নিচে যেগুলো আছে ওখানে এইগুলো কিন্তু ভাঙতে হবে, এই সেই ঘন্টা মিনিটের মতো এখান থেকে এখানে নিয়ে আসতে হবে, আবার এখান থেকে ভাঙতে হবে, কত দিয়ে ভাঙতে হবে সেগুলো কিন্তু এই নিচের অঙ্কে আমরা আলোচনা করব। এখানে ছক পূরণের জন্য কিন্তু এইটুকু ঠিক আছে, পরিষ্কার। তাহলে আমরা নিচের অঙ্কগুলো করার সময় কিন্তু এইগুলো ডিটেলস আলোচনা করবো, বোঝা গেল? তাহলে এটা এখানে কিন্তু প্লেন যোগ বিয়োগ আর কিছু নেই। তাহলে নিচের অঙ্কগুলো করার সময় কিন্তু এগুলো ভাঙতে হবে, কিভাবে ভাঙতে হবে সেগুলো করার সময় দেখো। তাহলে এটা বোঝা গেল। তাহলে দুইয়ের দাগে নেওয়া যাক, এটা মুছে দিলাম, কিন্তু দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। তাহলে এখানে আমার কি করতে বলছে, যোগ করতে বলছে, পরিষ্কার। তাহলে আমি লিখে নিই আগে, এই সেমি করতে এখানে আমি কি লিখবো, সেমি, পরিষ্কার। এগুলো কিন্তু তোমরা থ্রিতে করে এসছো। এই মিটার করতে গেলে কি লিখবো, মিটার। এগুলো আগে আমার লিখে নিতে হয় বোঝার সুবিধার্থে। এইবার এটা কি অঙ্ক, যোগ অঙ্ক। তাহলে কোন দিক থেকে করতে হয়, এই দিক থেকে। তাহলে প্রথম লাইন কোনটা, এটা এই দিক থেকে করবো তো, তাহলে প্রথম লাইন কোনটা, এটা। তাহলে প্রথমে কত, 6 9 আর 5 যোগ করি, তাহলে 6 আর 9 কত, 15, 15 আর 5 20, তাহলে 20 ক 10 কয় হয়, 2 আর 0। তাহলে এই শূন্যটা কোথায় আসবে, এখানে। আর এই দুইটা কোথায় যাবে, মাথায় যাবে, পরিষ্কার। এরপরের লাইন কোনটা, এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, দেখো 2 আর 8 কত, 10, 10 আর 5 15, 15 আর 1 16, তাহলে এখানে কত আসবে পুরো 16, পরিষ্কার। বোঝা গেল, একদম কিন্তু সিম্পল জিনিস। মানে এইটা করে যা হলো প্লেন যা যোগ করো তাই, কিন্তু আমি কিন্তু ডিটেলসে বলছি না, এ কিন্তু তোমরা জানো। তাহলে এটা হয়ে গেছে, এবার কোনটা, এইটা বোঝা গেল, এটা তো বোঝা গেছে। এবার এইটা তাহলে এই দিক থেকে করতে হবে, তাহলে প্রথম লাইন কোনটা, এইটা। তাহলে দেখো 5 আর 6 কত, 11, 11 আর 8 19, 19 কত 10 কয় 1 10 9, তাহলে এই 9টা কোথায় বসবে, এখানে। আর এই একটা কোথায় যাবে, এর পরের লাইন কোনটা, এটা, তাহলে এর মাথায় যাবে। এবার কি এর পরের লাইন কোনটা, এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তো দেখো 1 আর 1 কত, 2, 2 আর 3 5, পরিষ্কার। শূন্য থাকলে তো যোগে ধরতে হয় না, তাহলে 1 আর 1 2 আর 3 কত, 5 লিখলাম। এরপরের লাইন কোনটা, এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে 2 আর 1 কত হয়, 3, পরিষ্কার। তাহলে এইটাই কিন্তু উত্তর, পরিষ্কার। যদিও বা এর পরের অঙ্কগুলোতে কিন্তু এগুলোকে ভাঙতে হবে, তোমাকে কিভাবে ভাঙতে হবে সেগুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো। এই অঙ্কের জন্য এইগুলোই যথেষ্ট, পরিষ্কার। তাহলে বোঝা গেল এটা। তাহলে তিনের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক, কোন দিক থেকে করতে হয়, এই দিক থেকে, তাই তো। তাহলে আমি বোঝার জন্য আগে লিখে রাখি মিটার করতে মিটার, এগুলো কিন্তু আমি বারবার বলছি, তোমরা কিন্তু থ্রিতে করে এসছো, ওই জন্য আমি বলছি না। এইটা করতে এইটা, আর এই কিমি করতে কিমি লিখলাম, দেখে দেখে একদম পরিষ্কার।
এবার এটা কি করতে হবে? যোগ। তাহলে যোগ করতে বলছে, তাহলে কোন দিক থেকে করবো? এই দিক থেকে। তাহলে প্রথম লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে 8 আর 9 কত? 17, 17 আর 3 20, তাহলে 20 কত আসবে? 2 আর 0, তাহলে এই শূন্যটা কোথায় আসবে? এখানে। আর এই 3টা কোথায় যাবে? এর পরের লাইন কোনটা? এটা, তাহলে এর মাথায় যাবে। এগুলো কিন্তু তোমরা জানো। এর পরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তো দেখো 3 আর 1 কত? 4, 4 আর এই শূন্য তো ধরতে হয় না, তাহলে 3 আর 1 4, 4 আর 5, এই তো 3 আর 1 4 আর 5 কত? 9 লিখলাম। তাহলে এটা হয়ে গেছে। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো এখানে 7 আর 1 কত? 8, 8 আর 8 16 লিখলাম। সিম্পল জিনিস, বোঝা গেল এটা। তাহলে এটা তো হয়ে গেছে। এবার এটা করতে তো এটা হয়ে যায়, এবার কি এটা তো হয়ে গেছে, এবার কোনটা? এবার এইটা। তাহলে এর পরের লাইন এটা তো হয়ে গেছে, এবার এটা আসবো, তাহলে এটা করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 8 9 আর কত? 6, তাহলে হাতে হাতে করে যোগ, তাহলে 8 আর 9 কত? 17, 17 আর 6 কত? 23, তাহলে 23 কত দশ কয়? 2 10 3, পরিষ্কার বোঝা গেল। তাহলে এটাই কিন্তু উত্তর। 8 আর 9 কত? 17, 17 আর 6 কত? 23, বোঝা গেল। তাহলে এইটাই কিন্তু উত্তর। তাহলে আশা করছি বোঝা গেল। এগুলো কিন্তু পরের অঙ্কে আমরা দেখবো যে এটাকে কিন্তু ভাঙতে হবে, এই মিটারটাকে ভেঙে কিমিতে নিয়ে আসতে হবে, পরের অঙ্কে সেগুলো আলোচনা করা হবে। এখানে কিন্তু আমি বলছি না এগুলো, পরিষ্কার। তোমাদের ছক পূরণ করতে বলে যে ছকই পূরণ করে নেবে, আর কিভাবে ভাঙতে হয় এর পরেরগুলোতে আলোচনা করবো, পরিষ্কার। তাহলে এটা মুছে দিলাম, চারের দাগে যাওয়া যাক। আমরা কিন্তু চারের দাগের অঙ্কটা লিখে নিলাম। তাহলে এটা কি অঙ্ক? যোগ অঙ্ক। তাহলে কোন দিক থেকে করতে হবে? এই দিক থেকে। তাহলে করতে হবে যখন আমি এগুলো আগে লিখে নিই, এই মিটার করতে এখানে কি লিখবো? মিটার। তাহলে দেখে দেখে লিখে নিই, এইটা করতে এখানে লিখে নেবো আমি মিটার করতে মিটার, দেখে দেখে, আর এখানে কিমি করতে কিমি লিখে একদম দেখে দেখে, কিন্তু এগুলো আগে লিখে নিতে হয়, তোমরা জানো মিটার করতে মিটার আর কিমি করতে কিমি লিখলাম। এবার আমরা জানি যোগ কোন দিক থেকে করতে, এই দিক থেকে। তাহলে প্রথম লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে 1 আর 9 কত? শূন্য থাকলে তো ধরতে হয় না, তাহলে 1 আর 9 কত? 10। তাহলে 1 আর 0 মিলে 10, তাহলে এই শূন্যটা কোথায় যাবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? এর পরের লাইন কোনটা? এটা। তাহলে এর মাথায় যাবে। এর পরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 1 শূন্য থাকলে তো ধরতে হয় না, তাহলে শূন্যগুলো বোঝার জন্য আমি বাদ দিয়ে রাখি। তাহলে কত? 1 আর 9 কত? 10। তাহলে বোঝার জন্য আমি লিখি, তাহলে এই শূন্যটা কোথায় বসবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? মাথায়। তোমরা কিন্তু যোগ জানো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, এবার দেখো 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 7 কত? 10। তাহলে 10 কিন্তু পুরো বসবে। কেন? এই শূন্যটা তুমি বলবে এখানে, আর এই একটা মাথায় যাবে, যাবে না কিন্তু। কেন? এটা মিটার, আর তুমি বলবে এই একটা তো মাথায় পাঠাবো, কিন্তু যাবে না। কেন? এটা কি মিটার আর এটা কি কিমি, দুটো কিন্তু আলাদা জিনিস, ওই জন্য কিন্তু যাবে না। তার মানে সেম জিনিস না হলে যোগ বিয়োগ করা যায় না, পরিষ্কার। তাহলে এটা করতে এটা আর এটা করতে এটা হবে, তাহলে এটা করবো। তাহলে চলো করা যাক। তাহলে 7 আর 9 কত? 16, 16 আর 8 কত? 24। তাহলে 2 10 4 24, পরিষ্কার বোঝা গেল। সিম্পল জিনিস কিন্তু, এইটাই কিন্তু উত্তর, বোঝা গেল। এইগুলো আমি বারবার বলছি কিন্তু এইগুলো এইভাবে রাখলে হবে না, কিন্তু তোমাদের কিন্তু এখানে ছক পূরণ করতে বলে যে আমি কিন্তু শুধু ছকই পূরণ করছি, শেষে এইগুলো কিন্তু ভাঙতে হবে। কিভাবে ভাঙতে হবে একটু পরেই আমি তোমাদের দেখাবো, পরিষ্কার। এইবারে আসবো এইগুলো। তাহলে বোঝা গেল এ কিন্তু এমনি প্লেন যোগ করবে, পরিষ্কার, আর কিছু নেই এখানে। তাহলে মিটার করতে মিটার লিখবে, কিমি করতে কিমি, পরিষ্কার। এইবার নিচেরগুলো করার সময় আমরা আলোচনা করবো যে এটাকে কিভাবে ভাঙতে হবে।
আর কেন ভাঙতে হবে? তাহলে চলো নিচেরগুলো করা যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু একের দাগের অঙ্কটা লিখে নিলাম, মানে এই অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে এটা লিখে নিলাম, এবার চলো করা যাক। তাহলে দেখো কিভাবে করতে হয়। তাহলে এখানে দেখো কি বলছে, গল্প লিখি ও কষে দেখি, তাই তো? তাহলে আমরা কিন্তু গল্পটা শেষে লিখবো, আগে কি কষে দেখবো, তাই তো? তাহলে কি দেওয়া আছে দেখো, 8 সেন্টিমিটার 6 মিলিমিটার যোগ 5 সেন্টিমিটার 9 মিলিমিটার, তাই তো? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এক কথায় এইটা আর এইটা মানে পুরোটা কি করতে বলছে, যোগ করতে বলছে, তাই তো? তাহলে আমরা জানি যোগ কি তলায় তলায় লিখতে হয়, তাই তো? তাহলে এইটা লিখবো প্রথমে, আর তার তলায় কোনটা লিখবো, এই পুরোটা, তাই তো? আমরা জানি তো যোগ তলায় তলায় লিখে করতে হয়, তাহলে প্রথমে এইটা লিখবো আর তার তলায় কোনটা ওইটা। তাহলে আমি দেখে দেখে লিখি তাড়াতাড়ি। তাহলে 8 সেন্টিমিটার 6 মিলিমিটার, তাহলে লিখি আমি দেখে দেখে 8 সেন্টিমিটার 6 মিলিমিটার, এটা করতে এটা, এর তলায় কোনটা লিখবো ওইটা কত, 5 সেন্টিমিটার 9 মিলিমিটার। তাহলে লেখো একদম দেখে দেখে কিন্তু পরিষ্কার লেখো। এইবারে এই দুটো আমরা কি করব জানি, এই তো বলেছে যোগ করতে হবে, তাহলে যোগ দিলাম। এইবার আমরা জানি কি, এগুলো কিন্তু তোমরা জানো থ্রিতে শিখে এসো ঘন্টা মিনিটের অঙ্ক, এই মিলিমিটার করতে এখানে মিলিমিটার লিখবো, এই ঘন্টা মিনিটের অঙ্কই কিন্তু, শুধু ওখানে কি ছিল ঘন্টা মিনিট ছিল, এখানে কি মিলিমিটার সেন্টিমিটার, আর কিছু নেই। তাহলে এইটা করতে এইটা আর এইটা করতে এইটা আমরা জানি আগে লিখে নিতে হয়, পরিষ্কার। মিলিমিটার করতে মিলিমিটার, সেন্টিমিটার করতে সেন্টিমিটার, কি করতে বলছে যোগ, তাহলে কোন দিক থেকে করতে এই দিক থেকে। তাহলে প্রথম লাইন কোনটা এটা, তাহলে 6 আর 9 যোগ করলে কত হয় 15, পুরো বসবে বলো, কারণ কি এই একটা তুমি বলবে এর মাথায় আসবে তো আসবে না, কারণ কি এটা কি মিলিমিটার আর এটা কি সেন্টিমিটার, তাহলে দুটো জিনিস আলাদা, তাহলে এর জিনিস কিন্তু এ নেবে না, পরিষ্কার বোঝা গেল। তাহলে 6 আর 9 কত 15 লিখে দিলাম। এবার এরপরে তো আর নেই এখানে কিছু, তাহলে এইটাই আসবো ডাইরেক্ট। দেখো 8 আর 5 কত 13, লিখে দিলাম। যোগ করতে বলছে, তাহলে 8 আর 5 কত হয় 13। আমি ধরে নিচ্ছি কিন্তু তোমরা যোগে আমার থেকে এক্সপার্ট, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বলছি না, পরিষ্কার। এইবার দেখো এখানে কিন্তু এটাকে ভাঙতে হবে, কেন ভাঙতে হবে তার কারণ আমি এখানে বলে দিচ্ছি। আমরা আগের দিনেই করেছিলাম ওই একক পরিবর্তনে, কি 10 মিলিমিটার মানে কি 1 সেন্টিমিটার। এবার আমি বুঝলাম কিভাবে যে এইটা এখানে কাজে লাগবে, বলছে কারণটা বলছে তুমি শুধু এখানে লিখে নেবে ছোট করে, কোথায় লিখবে এখানে লিখে দিচ্ছি আমি ছোট করে, 10 মিলিমিটার সমান সমান 1 সেন্টিমিটার। এগুলো যখন আরও নিচের ওই দুটো অঙ্ক করাবো তখন আরও ডিটেলসের ধারণা পরিষ্কার হবে, পরিষ্কার। এগুলো কিন্তু ধারে লিখে নেবে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। দেখা যাচ্ছে না যদিও বা ক্যামেরার জন্যে, এইবার আশা করি দেখা যাচ্ছে পরিষ্কার। তাহলে আমরা কি বুঝবো 10 মিলিমিটার মানে কি 1 সেন্টিমিটার। আগের দিন কিন্তু এগুলো আমি ডিটেলস আলোচনা করে এসেছি, এখানে কিন্তু আমি বলছি না যে কেন হয়, পরিষ্কার। তাহলে তোমরা এটা সূত্র হিসেবে মনে রাখতে পারো, তাহলে অঙ্ক করতে তোমার সুবিধা হবে। তাহলে দেখো এখানে কেন আমি এটা নিলাম? কারণ দেখো এখানে এটা কি সেন্টিমিটার আর এটা কি মিলিমিটার, তাহলে এটা সেন্টিমিটার মিলিমিটার অঙ্ক, তাহলে আমি এখানে সেন্টিমিটার আর মিলিমিটারই নেবো, পরিষ্কার। এখানে কি দেওয়া আছে? সেন্টিমিটার মিলিমিটার, তাহলে আমাকে ভাবতে হবে যে এই দুটোর মধ্যে আগে সম্পর্ক কি। তাহলে সেন্টিমিটার আর মিলিমিটারের মধ্যে আমার সম্পর্ক কি? 10 মিলিমিটার মানে 1 সেন্টিমিটার। দেখো এখানে মিলিমিটারও আছে সেন্টিমিটারও আছে, মিলিমিটারও আছে সেন্টিমিটারও আছে। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, এই মিলিমিটারটাকে কি 10 দিয়ে ভাঙতে হবে, পরিষ্কার বুঝতে পারো না। এখানে দেখো আমি কিভাবে বুঝলাম যে এটা কাজে লাগবে, 10 মিলিমিটার মানে আমরা কি জানি 1 সেন্টিমিটার, পরিষ্কার। এইবার দেখো এখানে কি আছে সেন্টিমিটার আর এখানে কি মিলিমিটার, তাহলে সেন্টিমিটার মিলিমিটার সেন্টিমিটার মিলিমিটার আছে, তাহলে এইটাই লাগবে, এটা বোঝা গেল। এইবার দেখো তাহলে এই মিলিমিটারটাকে আমার কত দিয়ে ভাঙতে বলছে, 10 দিয়ে, পরিষ্কার। তাহলে এখানে মিলিমিটার মানে কোনটা, এইটা, তাহলে এটাকে আমি কত দিয়ে ভাঙবো, 10 দিয়ে, পরিষ্কার। তাহলে এটা যা আছে তাই লিখবো, তাহলে 10 করতে এই 13 করতে 13, এটা যা আছে তাই, সেন্টিমিটার করতে সেন্টিমিটার লিখলে একদম দেখে দেখে কিন্তু সেন্টিমিটার করতে এটা করতে এটা। এইবার এটাকে আমি কত দিয়ে ভাঙবো, 10 দিয়ে, কেন 10 মিলিমিটার মানে কি 1 সেন্টিমিটার, তাহলে এটাকে 10 দিয়ে ভাঙলে কত হবে, 10 যোগ 5, 10 আর 5 15, আর এই মিলিমিটার করতে মিলিমিটার, সে ঘন্টা মিনিটের অঙ্কের মতো, কিন্তু ওখানে 60 দিয়ে ভাঙতে হতো, কেন 60 ঘন্টা মানে 1 মিনিট, ও সরি 60 মিনিট মানে 1 ঘন্টা, পরিষ্কার। এখানেও কিন্তু তাই, কেন ভাঙলাম এটা, এখানে দেখো কি দেওয়া আছে সেন্টিমিটার মিলিমিটার, তাহলে এই দুটোর মধ্যে সবসময় আগে সম্পর্ক ভাববে। তাহলে আমরা কি জানি 10 মিলিমিটার মানে 1 সেন্টিমিটার, বোঝার জন্য আমি লিখে নিলাম, এখানে মিলিমিটার আছে centimetre, millimetre centimetre, millimetre centimetre আছে, পরিষ্কার। এইবার দেখো মিলিমিটারকে 10, তাহলে মিলিমিটারকে 10 দিয়ে কি বলছে, ভাঙতে বলছে, তাই তো? তাহলে মিলিমিটার কোনটা, এইটা, তাহলে এইটা মানে কি এইটা, মিলিমিটার কত এইটা, তাহলে 15, তাই তো? তাহলে এটাকে আমার কত দিয়ে ভাঙতে বলছে, 10 দিয়ে, তাহলে 15কে 10 দিয়ে ভাঙলে কত হয়, 10 যোগ 5 লিখলাম। এইবার দেখো এখানে কিন্তু বোঝার জিনিস আছে, দেখো এই 5টা আমি বোঝার জন্য বাদ দিলাম, পরিষ্কার। তাহলে এটা দেখো কত, 10 মিলিমিটার, তাহলে আমরা কি জানি 10 মিলিমিটার মানে কি 1 সেন্টিমিটার, তাহলে এই তো সেন্টিমিটার, তাহলে এইটা জোর করে আমি এই ঘরে নিয়ে আসবো টেনে, পরিষ্কার। তাহলে এখানে দেখো কত ছিল 13, আর এই 10 মিলিমিটার মানে কি দেখতে পাচ্ছি আমরা 1 সেন্টিমিটার, তাহলে এখান থেকে আমি জোর করে নিয়ে আসছি কত 1, আর এখানে অলরেডি কত ছিল 13, আর এখান থেকে কত আসছে 1, তাহলে 13 আর ওখান থেকে 1 আসলে কত হয় 13 আর 1 14 লিখলাম। আর এই সেন্টিমিটার করতে সেন্টিমিটার, আর কিছু নেই কিন্তু এই অঙ্ক, শুধু এই ভাঙাই কাজ। এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই গল্প কিন্তু তোমাকে লিখতে বলবে না, এই যোগই করতে দেবে প্লেন, আর তোমরা কিন্তু এইভাবে ভুল করে থুয়ে আসবে, এই পর্যন্ত লিখলে কিন্তু নাম্বার দেবে না, আগের থেকেই আমি বলে দিচ্ছি, পরিষ্কার ভাঙতে হবে কিন্তু। তাহলে এখানে 13 ছিল তো, আর এখান থেকে জোর করে আমি কত নিয়ে আসছি 1, তাহলে 13 আর এখান থেকে 1 আসলে কত হয় 14, সেন্টিমিটার করতে সেন্টিমিটার। এবার দেখো এটা তো আমি এখানে টেনে নিয়ে এসেছি, তাহলে এটা আর নেই, তাহলে কি পড়ে আছে যোগ পড়ে আছে, দিলেও হবে এখানে না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। 5 পড়ে আছে, 5 করতে 5, মিলিমিটার করতে মিলিমিটার, বোঝা গেল।
সিম্পল জিনিস। এরপরে অঙ্কগুলো যখন আরও করাবো তখন বুঝতে পারবে, পরিষ্কার। তাহলে এখানে কত ছিল 10, মুছে যাবে না কিন্তু, বোঝার জন্য আমি মুছে দিলাম, পরিষ্কার। সে ঘন্টা মিনিটের অঙ্কের মতো, তো মানে 60 দিয়ে ভাঙতে হয় ওখানে, কেন 60 মিনিট মানে 1 ঘন্টা, ওই ওখানেই কিন্তু এই সেম জিনিস, শুধু এখানে পাল্টে দিয়ে সেন্টিমিটার আর মিলিমিটার, পরিষ্কার। তাহলে কিন্তু তোমাকে আগে সম্পর্ক ভাবতে হবে যে এখানে আমি কার কার মধ্যে নিচ্ছি, সেন্টিমিটার মিলিমিটার, তাহলে এই দুটোর মধ্যে আমার সম্পর্ক ভাবতে হবে। তাহলে আমরা কি জানি 10 মিলিমিটার মানে 1 সেন্টিমিটার, ধারে এটা বোঝার সুবিধার্থে লিখে নেবো, পরিষ্কার। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি মিলিমিটার সেন্টিমিটার, মিলিমিটার সেন্টিমিটার আছে, তাহলে এইটাই আমার লাগবে। তাহলে মিলিমিটারকে 10 দিয়ে কি করতে হবে, ভাঙতে হবে। তাহলে এখানে এই মিলিমিটারে কত 15, তাহলে এটাকে 10 দিয়ে ভাঙলে কত হবে 10 আর 5, 10 যোগ 5, 10 আর 5 15 লিখলাম। তাহলে এই 10 মিলি, এটা বাদ দিলে কি হচ্ছে 10 মিলিমিটার, তাহলে 10 মিলিমিটার মানে আমরা কি জানি 1 সেন্টিমিটার। তাহলে এইটা জোর করে আমি এখানে টেনে নিয়ে আসলাম, তাহলে 13 অলরেডি ছিল, আর এখান থেকে কত আসছে 1, তাহলে 13 আর 1 14 লিখলাম, সেন্টিমিটার করতে সেন্টিমিটার। এবার 10টা তো আর নেই এখানে, আমি এখানে জোর করে টেনে নিয়ে এসেছি, তাহলে এটা আর নেই, তাহলে কি 5 করতে 5, যোগ দিলেও দিতে পারো কোনো অসুবিধা নেই, 5 করতে 5, মিলিমিটার করতে মিলিমিটার, পরিষ্কার বোঝা গেল। তাহলে এই যোগটাই কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট, এই যোগ কিন্তু পরীক্ষায় আসবে। গল্প তো তুমি লিখতে পারবে, আমি বলে দিচ্ছি কি লিখবে, কি লিখবে, লিখবে কোষে তো আমরা দেখলাম এতক্ষণ ধরে, এইবার গল্পটা কি লিখবে, লিখবে আমার কাছে 8 সেন্টিমিটার 6 মিলিমিটার লম্বা একটি ফিতা আছে এবং মিতার কাছে 5 সেন্টিমিটার 9 মিলিমিটার লম্বা একটি ফিতা আছে, তাহলে আমাদের দুজনের কাছে মোট কত দৈর্ঘ্যের ফিতা আছে। মোট বললাম কেন, মোট বললে কারণ আমরা জানি কি যোগ করতে হয়, তাহলে আমাদের দুজনের কাছে মোট কত দৈর্ঘ্যের ফিতা আছে লিখে নেবে। আমরা কিন্তু এখানে গল্পটা কিন্তু লিখছি না, পরিষ্কার। কোষে এই কিন্তু যোগটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরিষ্কার। এগুলো কিন্তু তো মানে বড় বড় ক্লাসেও আছে, এখানে কিন্তু না বুঝতে পারলে বড় ক্লাসে খুব অসুবিধা হবে, বোঝা গেল তাহলে আশা করি। তার মানে তোমাকে এই শুধু দুটোর মধ্যে সম্পর্ক ভেবে রাখতে হবে। তাহলে দুইয়ের দাগের অঙ্কটা করলে আরও পরিষ্কার হবে। তাহলে চলো করা যাক, এটা আমি মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগ মানে এই অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই অঙ্কটা কিন্তু এখানে ছিল, আমি কিন্তু ডাইরেক্ট তলায় তলায় লিখে নিয়েছি, তোমরা কিন্তু জানো এই অঙ্ক, পরিষ্কার। তলায় তলায় লিখতে কীভাবে, প্রথমে এটা করতে এটা লিখলাম, তার তলায় এটা করতে এটা লিখে নিলাম, পরিষ্কার। তোমরা কিন্তু প্রথম অঙ্কটাই দেখেছো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না, পরিষ্কার। এবার তোমরা জানো কি এখানে এই সেন্টিমিটার করতে আগে যোগ অঙ্ক তো, তাহলে এই দিক থেকে করতে হবে, তাহলে এই সেন্টিমিটার করতে সেন্টিমিটার আগে আমি লিখে নেব, পরিষ্কার। আর এখানে মিটার করতে আমি কি লিখে নেব, মিটার লিখে নেব, পরিষ্কার, সিম্পল জিনিস কিন্তু। এইবার যোগ অঙ্ক কোন দিক থেকে করতে, এই দিক থেকে, তাহলে করতে হবে যখন আমি গোল করি তাহলে প্রথম গোল লাইন এই লাইন, তাহলে 6 আর 6 কত 12, 1 10 2, তাহলে এই দুইটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় বসবে মাথায় বসবে, পরিষ্কার। এবার দেখো এর পরের লাইন কোনটা, এটা, তাহলে করতে হবে যখন গোল দিই তাহলে 1 আর 9 কত হয় 10 লিখলাম, বোঝা গেল। সিম্পল জিনিস কিন্তু, এমনি প্লেন যোগ আর কিছু নেই। তাহলে এটা হয়ে গেছে, এবার কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই তাহলে দেখো 4 আর 3 কত হয় 7, পরিষ্কার। 4 আর 3 যোগ করলে কত হয় 7 লিখলাম। এইবার দেখো এটাকে কিন্তু ভাঙতে হবে, কেন ভাঙতে হবে, কারণ আমরা জানি কি 100 সেন্টিমিটার মানে 1 মিটার, এগুলো কিন্তু আমি আগের দিন আলোচনা করে এসেছিলাম কি সেই কিলো হেক্টর ডেকামি ওখান থেকে কিন্তু আসছে। তাহলে কি আমরা জানি 100 সেমি এগুলো কিন্তু খাতায় লিখবে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। সমান সমান 1 মিটার। এইবার প্রশ্ন হলো আমি এখানে সেমি আর মিটার নিলাম কেন? কারণ আছে, কারণ এখানে দেখো মিটার আর কি আছে সেন্টিমিটার, এই সেমি মানে কিন্তু সেন্টিমিটার, পরিষ্কার। আগের দিন আমি বুঝিয়েছিলাম, ওই জন্য বলি প্রতিটা ভিডিও কিন্তু একটু ধৈর্য ধরে দেখবে। তাহলে এই সেন্টিমিটার আর এই মিটার আছে, তাহলে আমি এই সেন্টিমিটার আর মিটারের মধ্যে সম্পর্ক ভাববো, পরিষ্কার। তাহলে আমরা জানি কি 100 সেমি মানে কি 1 মিটার, তাহলে আমরা সেমিটাকে কি কত দিয়ে ভাঙবো? 100 দিয়ে, তাই তো? তাহলে এই সেন্টিমিটার মানে সেমি, তাহলে এইটাকে আমার কত 100 দিয়ে কি ভাঙতে হবে। তাহলে চলো ভাঙা যাক। তাহলে 7 করতে 7, মিটার করতে মিটার, পরিষ্কার। এইবার দেখো 7 করতে 7, মিটার করতে মিটার, এইবার এটাকে আমার কত দিয়ে ভাঙতে হবে? 100 দিয়ে। কেন? আমরা জানি 100 সেন্টিমিটার মানে কি 1 মিটার, তাই তো? তাহলে এটাকে আমি ভাঙবো, তাহলে 100 যোগ কত 2, 102 তো, তাহলে 100 যোগ 2, আর সেন্টিমিটার করতে সেন্টিমিটার। এ কিন্তু তোমরা 3-তে করে এসছো ওই ঘন্টা মিনিটের অঙ্ক, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বলছি না, তোমরা শুধু এইগুলো খেয়াল রাখবে যে কার কার মধ্যে সম্পর্ক, পরিষ্কার। এখানে যেহেতু মিটার আর সেন্টিমিটার আছে, তাহলে মিটার আর সেন্টিমিটার মানে কি সেমি, তাহলে মিটার আর সেমির মধ্যে সম্পর্ক কি এইটা, 100 সেমি সমান সমান 1 মিটার, তাই তো? তাহলে সেমি মিটার, সেমি মিটার, তাই তো? তাহলে আমি এই সেমিকে, এই সেমিকে কত দিয়ে ভাঙতে বলছি? 100। তাহলে দেখো এই সেমি, তাহলে সেমিকে কত দিয়ে ভাঙবো? 100 দিয়ে, তাই ভাঙলাম। এবার দেখো এইটা আমি বোঝার জন্য বাদ দিয়ে রাখলাম, দুইটা বোঝার জন্য বাদ দিয়ে রাখলাম, এই দুইটা বোঝার জন্য বাদ দিয়ে রাখলাম। তাহলে দেখো এটা কি 100 সেন্টিমিটার, তাহলে 100 সেন্টিমিটার মানে সেমি, তাহলে 100 সেমি মানে কি 1 মিটার, তাহলে এই 1 মিটারটা আমি কি এই ঘরে নিয়ে আসবো টেনে। তাহলে এখানে দেখো অলরেডি 7 ছিল, আর এখান থেকে কত আসছে 1, তাহলে 7 আর এখান থেকে 1 আসলে কত হবে 8, আর এই মিটার করতে মিটার, পরিষ্কার, একদম কিন্তু সিম্পল জিনিস। দেখে দেখে 7 ছিল আর এখান থেকে কত আসছে 1 লিখলাম, তাহলে 7 আর 1 8, মিটার করতে মিটার, তাহলে এটা কিন্তু আর নেই, বোঝার জন্য এখানে মুছে দিলাম। তাহলে কি পড়ে আছে 2, যোগ করতে যোগ দিতেও পারো, কোনো অসুবিধা নেই, সেন্টিমিটার করতে সেন্টিমিটার, বোঝা গেল? একদম কিন্তু সিম্পল জিনিস, আমি কিন্তু ডিটেলসে বলছি না, বোঝা গেল? তাহলে এইটাই কিন্তু উত্তর, পরিষ্কার। তাহলে কিভাবে ভাঙলাম বোঝা গেছে? মানে এখানে কোন কোন জিনিস দেওয়া আছে তাদের দুটোর মধ্যে একটা সম্পর্ক ভাবতে হবে, কি মিটার আর সেন্টিমিটার। তাহলে আমি ভাববো মিটার আর সেন্টিমিটারের মধ্যে সম্পর্ক কি, আমরা জানি কি 100 সেন্টিমিটার মানে কি 1 মিটার, তাহলে ওইটা ধারে লিখে রাখলাম বোঝার সুবিধার্থে। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, এই সেমি মানে সেন্টিমিটারকে কই 100 দিয়ে ভাঙতে হবে, তাহলে এই সেন্টিমিটার এটাকে কত দিয়ে ভাঙতে হবে 100 দিয়ে, তাহলে 100 দিয়ে ভাঙলে কত হবে 100 যোগ 2 লিখলাম। এবার এখানে বোঝার জন্য কিন্তু মুছে দিলাম, মুছে যাবে না। এবার দেখো এইটার যদি আমি বাদ দিই এই দুইটা, তাহলে এটা কি 100 সেন্টিমিটার, তাহলে এটা তো 100 সেন্টিমিটার মানে কি আমরা লিখেই রেখেছি 1 মিটার, তাহলে এইটার আমি জোর করে টেনে এই ঘরে নেবো, কেন এই মিটার, তাহলে 7 অলরেডি ছিল আর এখান থেকে কত আসছে 1, তাহলে 7 আর 1 8, পরিষ্কার। তাই করলাম। আর এটা নিয়ে নিলে এটা কিন্তু আর নেই, কত 2 কত 2, পরিষ্কার। তোমরা কিন্তু এইটুকু উত্তর করতে পারো, না ভাঙলেও কোনো যায় আসে না, কিন্তু ভাঙতে হবে পরীক্ষায়, পরিষ্কার। এগুলো কিন্তু খুব দরকারি জিনিস, বোঝা গেল এটা। আর গল্পটা কি লিখবে এটা তো বোঝা গেল কিভাবে করলাম, পরিষ্কার। এইবার আমরা তো কোষে দেখে নিলাম কি করলাম, এবার কি গল্পটা কি লিখবে আমি আস্তে আস্তে বলে দিচ্ছি, লিখে নেবে। লিখবে আমার কাছে 4 মিটার 96 সেন্টিমিটার একটি ফিতে আছে এবং মিতার কাছে 3 মিটার 6 সেন্টিমিটার একটি ফিতে আছে, লম্বা ফিতে আছে, পরিষ্কার। তাহলে আমাদের দুজনের কাছে মোট কত লম্বা ফিতে আছে? মোট বলেছি কেন? কারণ যোগ আছে, পরিষ্কার। নিজের ইচ্ছা মতো লিখবে, গল্প কিন্তু তোমরা লিখতে জানো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না, পরিষ্কার। তাহলে লিখে নেবে। তাহলে এটা তো বোঝা গেল। তাহলে তোমাদের কিন্তু এই যোগটাই এখানে শিখতে হবে, এই প্লেন যোগই কিন্তু পরীক্ষায় আসবে, আর ভুল করে থুয়ে আসবে, কারণ তোমরা বুঝতে পারবে না যে কোথায় 10 দিয়ে ভাঙবো, কোথায় 100 দিয়ে ভাঙবো, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বললাম, বোঝা গেল এটা। তাহলে আমরা তিনের দাগে যাই, এটা মুছে দিলাম, কিন্তু তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। এখানে কিন্তু এই পাশাপাশি দেওয়া ছিল, এ কিন্তু তোমরা জানো, বুঝতে পারবে বলে আমি কিন্তু আর দেখালাম না, ডাইরেক্ট লিখে নিয়েছি। তাহলে এটা করতে এটা, আর তার তলায় এটা করতে এটা, কেন আমরা জানি যোগ কি তলায় তলায় লিখে করতে হয়, ওই জন্য একটা উপরে একটা নিচে, পরিষ্কার সিম্পল জিনিস তোমরা জানো, আমি ওই জন্য কিন্তু ডিটেলসে বলছি না। তাহলে এটা কি যোগ অঙ্ক, তাহলে কোন দিক থেকে করবে? এই দিক থেকে। তাহলে আমরা জানি এইগুলো আগে এই মিটার করতে এখানে কি মিটার লিখতে হয়, তোমরা কিন্তু জানো এইগুলো। আর এখানে এই কিলোমিটার করতে কিলোমিটার লিখলাম, সিম্পল জিনিস, পরিষ্কার। এইবার এখানে কিন্তু বুঝতে হবে, দেখো যোগ অঙ্ক, যোগ তো, তাহলে এই দিক থেকে করবো, তাহলে প্রথম লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিলাম, তাহলে 8 আর 5 কত 13, 1 10 3, তাহলে এই তিনটা কোথায় বাজবে এখানে, আর এই একটা কোথায় যাবে মাথায় যাবে, তোমরা জানো। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিলাম, তাহলে দেখো 1 আর 7 কত 8, 8 আর 2 10, তাহলে 10 ক 10 কয় 1 আর 0, তাহলে এই শূন্যটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে মাথায়, তোমরা কিন্তু জানো। এবার এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিলাম, তাহলে দেখো 1 আর 6 কত 7, 7 আর 7 14, তাহলে পুরো কিন্তু 14 আসবে, কেন এই একটা এখানে কিন্তু মাথায় যাবে না, কেন এটা মিটার আর এটা কিলোমিটার আলাদা জিনিস, পরিষ্কার। তাহলে এর জিনিস এও নেবে না, এর জিনিস ও নেবে না, পরিষ্কার। তাহলে বোঝা গেল এটা, তাহলে এটা তো হয়ে গেছে, এবার কোনটা এটা, তাহলে প্রথমে এটা করতে হবে, তাহলে 2 আর 7 কত 9, বোঝা গেল। এইবার দেখো এটাকে কিন্তু ভাঙতে হবে, কেন ভাঙতে হবে? কারণ আমরা জানি কি 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার। কেন আমি এখানে ভাবছি? কারণ দেখো এখানে কিলোমিটার দেওয়া আছে আর কি আর মিটার দেওয়া আছে, তাহলে এদের দুটোর মধ্যে আগে কিন্তু সম্পর্ক ভাবতে হবে। এইগুলো কিন্তু আমি আগের দিন ডিটেলস আলোচনা করে এসেছিলাম ওই কিলো হেক্টর ডেকামিটার দিয়ে, পরিষ্কার। ওই জন্যে কিন্তু আমার ভিডিও লম্বা হয়, ওই জন্য কিন্তু বলি প্রত্যেকটা ভিডিও দেখতে। আর এইগুলো কিন্তু একে অপরের সাথে লিঙ্ক, বুঝতে পারবে না নয়তো শেষে লিখে নেবে, পরিষ্কার। তাহলে আমরা কি জানি ধারে লিখবে 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার, পরিষ্কার। কেন আমি এখানে এটা নিলাম, মিটার আর সেমি নিলাম না কেন? তারও কিন্তু কারণ আছে। কারণ এখানে কিন্তু তোমাকে বুঝতে হবে, দেখো এখানে কি আছে কিলোমিটার আর মিটার, তাহলে আমি ভাববো কিলোমিটার আর মিটারের মধ্যে সম্পর্ক কি। তাহলে আমরা জানি কিলোমিটার আর মিটারের মধ্যে সম্পর্ক কি, 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার, তাই তো? তাহলে মিটারও আছে কিলোমিটারও আছে, মিটারও আছে কিলোমিটারও আছে। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, মিটারকে কত 1000 দিয়ে ভাঙতে হবে। তাহলে মিটার মানে কোনটা এখানে, এই সে মিটারকে কত, তাহলে এটাকে আমার 1000 দিয়ে কি ভাঙতে হবে। তাহলে চলো ভাঙা যাক। তাহলে এটা যা আছে তাই, তাহলে 9 করতে 9, কিলোমিটার করতে কিলোমিটার, একদম দেখে দেখে কিন্তু পরিষ্কার লিখলাম।
9 করতে 9, কিলোমিটার করতে কিলোমিটার। এটাকে আমি কত দিয়ে ভাঙবো? 1000 দিয়ে। কেন? আমরা 1000 মিটার মানে 1 কিলোমিটার, তাই তো? তাহলে মিটারকে কত দিয়ে ভাঙবো? 1000। তাহলে এটাকে 1000 দিয়ে ভাঙলে কত হবে? 1000 যোগ 403। পরিষ্কার। এ কিন্তু তোমরা জানো কিভাবে হচ্ছে এটা, মানে আমরা কি লিখতে পারি 1403, তো মানে 1403, তো তাহলে আমরা 1000 লিখতে পারি যোগ 403 লিখতে পারি। আর এই মিটার করতে মিটার, পরিষ্কার লিখে রাখলাম। এইবার এখানে কিন্তু বুঝতে হবে, দেখো এখানে এইটা আমি প্রথমে বাদ দিলাম, এই 403টা বাদ দিলাম, তাহলে কি এটা 1000 কি মিটার, তাহলে 1000 মিটার মানে আমরা কি জানি 1 কিলোমিটার, তাহলে এইটার আমি জোর করে কি কিলোমিটার এখানে নিয়ে আসবো। তাহলে এখানে 9 কিলোমিটার অলরেডি ছিল, আর এখান থেকে এই 1000 মানে কি 1 কিলোমিটার, তাহলে এই 1000 মিটার মানে কি 1 কিলোমিটার, তাহলে 9 তো কিলোমিটার অলরেডি ছিল, আর এখান থেকে কত আসছে 1, তাহলে 9 আর এখান থেকে 1 আসলে কত হয় 9 আর 1 10 লিখলাম, আর এই কিলোমিটার করতে কিলোমিটার লিখলাম, সিম্পল জিনিস, পরিষ্কার। এইবার এখান থেকে তো এটা বুঝলাম কিলোমিটার করতে কিলোমিটার। এইবার দেখো এই 1000টা এখানে নিয়ে নিয়েছি, তাহলে এটা আর নেই, তাহলে বোঝার জন্য মুছে দিলাম। তাহলে কি পড়ে আছে পরে 403, লেখো দেখে দেখে, পরিষ্কার। এবার তুমি যোগ করতে যোগ দিতেও পারো, কোনো অসুবিধা নেই, এইটা করতে এটা, মিটার করতে মিটার, পরিষ্কার। তাহলে কিন্তু বুঝতে হবে যে কখন মিটার নেব, কখন মিটার কিলোমিটার নেব, কখন সেন্টিমিটার মিলিমিটার নেব, পরিষ্কার। তোমাকে সবসময় তাহলে এইটাই উত্তর বোঝা গেল। তাহলে আমাকে এখানে কি কিলোমিটার আর মিটার আছে, তাহলে আমাকে ভাবতে হবে কিলোমিটার আর মিটারের মধ্যে সম্পর্ক কি, পরিষ্কার। তাহলে আমরা কি জানি যে 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার। দেখো এখানেও মিটার আছে, এখানে কি কিলোমিটার, মিটার কিলোমিটার, তাহলে এইভাবে কিন্তু ভাবতে হবে, তাই তো? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি মিটারকে 1000 দিয়ে কি ভাঙতে হবে, তাহলে এই হচ্ছে মিটার, মিটার মানে কোনটা এটা, তাহলে এটাকে আমি কি 1000 দিয়ে ভাঙবো, এই ভেঙেছিলাম তাই, তাই তো, তাহলে এটাকে 1000 দিয়ে ভাঙতে হবে, এইভাবে কিন্তু মনে রাখতে হবে, পরিষ্কার। এগুলো কিন্তু আমি আগের দিন ডিটেলসে বুঝিয়েছিলাম, ওই জন্য কিন্তু বোঝালাম না, পরিষ্কার। তাহলে এইটাই কিন্তু উত্তর। আর গল্পটা কি, এই অঙ্কটাই লিখে নেবে, কত দাগ, 6-এর দাগের অঙ্কটা, পরিষ্কার। এই শুধু এই সংখ্যাগুলো পাল্টে দেবে, এই 12 কিমির জায়গায় এই প্রথমটা লিখবে 2 কিলোমিটার 678 মিটার, পরিষ্কার। তার মানে এই প্রথমে যেটা আছে এখানে, এই প্রথমে এখানে যেটা আছে সেটা প্রথমে এখানে বসিয়ে দেবে, আর এখানে যেটা আছে সেটা এখানে বসিয়ে দেবে, আর যা আছে একদম সেম টু সেম, পরিষ্কার। আমি কিন্তু আর বললাম না। তাহলে এই অঙ্কটাই লিখবে শুধু, এই মানে প্রথমটা লিখবে এই জায়গাটায় আর এইটা লিখবে এই জায়গাটায়, আমি কিন্তু ডিটেলসে বললাম না, পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.